কুসুম সরোবর নাম এই কারণেই, সেখানে অনেক সুন্দর কুসুম ফুল হতো, অনেক সুন্দর অরণ্য, আর ওই অরণ্যে রাধাকৃষ্ণ গোপিকারা মিলিত হতো। আর রাধারানী এবং গোপিকারা এসে কুসুম সরোবরে ফুল চয়ন করে সেই ফুলের সুন্দর মালা বানিয়ে তারা সেই মালা নিয়ে রাধাকুণ্ডে এসে শ্যাম সুন্দরকে সেই মালা পরাতেন। কুসুম সরোবরের অরণ্যে ফুল চয়ন করতেন। তো একদিন বৃষভানু নন্দিনী আর রাধারানী ফুল চয়ন করছিলেন কুসুম সরোবরে, আর ওই দিন একটি ফুলের গাছ থেকে ফুল তুলছিলেন। তো কিছু ফুল একটু উঁচুতে আছে, কিন্তু রাধারানী হাত পাচ্ছে না। আর গোবিন্দ কৃষ্ণ আগে থেকেই ওই গাছের ডালে উপরে লুকিয়ে বসেছিল। তো রাধারানী এভাবে সেই ফুলগুলি চয়ন করার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু ফুলগুলি একটু উঁচুর দিকে রয়েছে আর গোবিন্দ সেই ফুলের গাছের আড়ালে লুকিয়ে আছে। আর রাধারানী কৃষ্ণকে দেখতে পায়নি, আর কৃষ্ণ ফুলের ডালকে নিচু করে দিয়েছে। আর রাধারানী সেই ফুলের ডালকে খুব আরাম করে ধরে ফুল চয়ন করছিলেন। যখন এভাবে ফুলের ডালকে ধরে আসে, সঙ্গে সঙ্গে কৃষ্ণ সেই ফুলের ডালকে ছেড়ে দিয়েছে। কৃষ্ণ যে সেই ফুলের ডালকে তার চরণ দিয়ে নিচের দিকে করে রেখেছিল, তখন তার সেই চরণকে সেখান থেকে উঠিয়ে ফেলে আর ফুলের ডাল উপর দিকে চলে যায়, আর রাধারানীও সেই ফুলের ডালের সঙ্গে উপরে ঝুলতে থাকে। এভাবে রাধারানী ফুলের ডালের সঙ্গে উপরে ঝুলছে আর কৃষ্ণ সেটা দেখে খুব আনন্দ পাচ্ছে। তো এরকম মধুর মধুর লীলা বৃন্দাবনের এই কুসুম সরোবরে হয়েছিল। তো একবার নারদ মুনির মনে ইচ্ছা হলো বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করার জন্য। তো নারদ মুনি মহাদেব শিব শঙ্করের কাছে এসে বলতে লাগলেন যে আমার ইচ্ছা হলো বৃন্দাবনের রাসলীলা দেখার জন্য। তো মহাদেব শিবশঙ্কর বলল, আরে রাসলীলায় তো পুরুষদের এন্ট্রি নেই, তুমি কি করে সেখানে প্রবেশ করবে? পুরুষ শরীরে সেখানে কেউ প্রবেশ করতে পারে না, সেখানে শুধু গোপিকাদেরই প্রবেশ করার অনুমতি রয়েছে। তো তাহলে তো তোমাকে গোপী হতে হবে, তুমি সেখানে প্রবেশ করতে পারবে না। তো তখন নারদ মুনি এই কুসুম সরোবরের পাশে একটি সরোবর রয়েছে নারদ কুণ্ড, আর ওই নারদ কুণ্ডের ওই স্থানে নারদমুনি অনেক তপস্যা করা শুরু করলেন। নারদমুনি এত কঠোর তপস্যা করেছেন যে স্বয়ং বৃন্দা দেবী আর ললিতা দেবী তাকে দর্শন দিয়েছিল। আসলে বৃন্দাবন ধামে যদি কেউ প্রবেশ করতে চায় আর রাধাকৃষ্ণের লীলায় যদি কেউ প্রবেশ করতে চায়, তাহলে বৃন্দা দেবী তুলসী মহারানী আর ললিতা দেবী এই দুজন গোপিকার মাধ্যমেই প্রবেশ করতে হয়, সরাসরি কেউ প্রবেশ করতে পারে না। আর ললিতা দেবী আর বৃন্দা দেবী প্রসন্ন হলেই কেউ রাধাকৃষ্ণের এই মধুর লীলায় প্রবেশ করতে পারে। তো নারদমুনির এরকম কঠোর তপস্যায় বৃন্দা দেবী আর ললিতা দেবী তাকে দর্শন দিয়েছিল, তার সামনে প্রকাটিত হয়েছিল। তখন নারদমুনি তার মনের ইচ্ছা ব্যক্ত করল। নারদমুনির এত কঠোর তপস্যায় তারা খুব প্রসন্ন হয়েছিল। তারা চেয়েছিল নারদকে রাসলীলায় প্রবেশ করানোর জন্য। তখন নারদমুনিকে বলল, তুমি এই কুসুম সরোবরে ডুবে যাও। আর যখন নারদমুনি কুসুম সরোবরে ডুব দিয়েছে আর উঠে তিনি দেখলেন তার শরীর গোপীর শরীর হয়েছে। নারদমুনি এখন নারদীয় গোপীর শরীর প্রাপ্ত হয়েছেন। আর এভাবে নারদীয় গোপীর শরীর প্রাপ্ত হওয়ার পরে তিনি বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করেছিলেন। তো বৃন্দাবনের এই গোবর্ধনের পাশেও রাসলীলা হয়, যেমন বৃন্দাবনের নিধিবনে রাসলীলা হয়, বংশীবটে রাসলীলা হয়, বৃন্দাবনের বারসোনা গ্রামে রাসলীলা হয়, বারসোনাতেও অভিন্ন রাসমণ্ডল রয়েছে। তেমনই বৃন্দাবনের এই কুসুম সরোবরের পাশে গোবর্ধনের কাছেই রাধাকৃষ্ণের রাসলীলা হয়েছিল। তো এভাবে নারদমুনিও ভগবানের এই অমৃতময় লীলাকে দর্শন করেছিল। এই কুসুম সরোবরের ঠিক পিছনে রয়েছে উদ্ধব কুণ্ড, আর উদ্ধব কুণ্ডের এই স্থানেও অনেক মধুর লীলা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা চলে যায়, তারপরে কৃষ্ণ তার প্রিয় সখা উদ্ধবকে পাঠিয়েছিল বৃন্দাবনে গোপিকাদের সান্ত্বনা দেওয়ার জন্য। কৃষ্ণ যাওয়ার পরে বৃন্দাবন ছেড়ে গোপিকারা শুধুই কান্না করত। কান্না করে করে বৃন্দাবনের ভূমিকে তারা যেমন বৃষ্টি হলে ভূমি ভিজে থাকে জলে, তেমনই গোপিকাদের চোখের জলে বৃন্দাবনের ভূমি চারদিকে জলময় হয়েছিল। তো গোপিকাদের দুঃখকে কম করার জন্যই, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য ভগবান তার সখা উদ্ধবকে পাঠিয়েছিল। বৃন্দাবনের বাইরে উদ্ধব হলো সর্বশ্রেষ্ঠ ভক্ত। তো উদ্ধব সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, সর্বশ্রেষ্ঠ ভক্ত, কিন্তু কৃষ্ণ প্রেমের সর্বোচ্চ শিখর কোথায় রয়েছে সেটাকে বোঝানোর জন্যই ভগবান তার প্রিয় সখা উদ্ধবকে পাঠিয়েছিল, আর গোপিকা আর রাধারানীকে সান্ত্বনা দেওয়ার জন্য পাঠিয়েছিল। কৃষ্ণ তার নিজের হাতে একটি চিঠি লিখেছিল রাধারানীর কাছে। তো উদ্ধব এই গোপিকাদের দেখল যে সারা দিন গোপিকারা শুধু কৃষ্ণ বিরহেই কান্না করে। তো উদ্ধব এসে এভাবে কৃষ্ণের কথা গোপিকাদের বলল, আর গোপিকারা উদ্ধবকে পেয়ে সমস্ত লীলাভূমি ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করিয়েছে। গোপিকারা এভাবে বলছিল, হে উদ্ধব দেখো এই স্থানে শ্যামসুন্দর এরকম লীলা করেছে, দেখো উদ্ধব এই যমুনার ধারে কৃষ্ণ এমনটি লীলা করেছে। এরকম প্রতিটি লীলাস্থলকে দর্শন করিয়েছে উদ্ধবকে। উদ্ধব একদিনের জন্য এসেছিল, কিন্তু উদ্ধব দুই মাস বৃন্দাবনে থেকেছিল। উদ্ধব ভাবল, আমি এই ব্রজ গোপিকা, এই উন্নত ভক্ত, এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত ব্রজ গোপিকাদের চরণধুলি লাভ করতে চাই। কিভাবে লাভ করা যাবে? তখন তিনি নিজেকে গুল্ম তরুলতা বানিয়েছিল যে যদি আমি লতা পাতা হয়ে থাকি তাহলে গোপিকারা আমার উপর থেকে যখন যাবে তখন তাদের দুর্লভ চরণধুলি আমি প্রাপ্ত হব। আর সেই কারণে উদ্ধব এই উদ্ধব কুণ্ডের পাশে গুল্ম তরুলতা হয়ে রয়েছে। এখনও উদ্ধব রয়েছে বৃন্দাবনে, এই স্থানে উদ্ধব তরুলতা হয়ে রয়েছে। যদি কেউ ভগবানের লীলা বর্ণনা করেন তাহলে উদ্ধব আবার তার রূপ প্রাপ্ত হয়ে যাবে। যদিও উদ্ধব তার নিজ রূপে হিমালয়ে রয়েছে, কিন্তু বৃন্দাবনের এই স্থানে তিনি গুল্ম তরুলতা হয়ে রয়েছে। ভগবানের এই শুদ্ধ ভক্ত ব্রজ গোপিকাদের চরণধুলি লাভ করার জন্য এই স্থানে গুল্ম তরুলতা হয়ে রয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এই ধরাধাম থেকে অপরকাটিত হয়ে তার স্বধামে গমন করেছেন, তারপরে ভগবানের যে পাটরানী ষোলো হাজার একশো আটজন যে রানী রয়েছেন, তারা সকলে কৃষ্ণ বিরহে অত্যন্ত বেকুল হয়েছিলেন। আর তখন অর্জুন তাদের সেই দুঃখের কথা শুনেছিলেন। আর মহারাজ পরীক্ষিত তাদেরকে বৃন্দাবনে নিয়ে এসে এই উদ্ধব কুণ্ডের এই স্থানে উদ্ধবের মাধ্যমে কৃষ্ণ কথা শ্রবণ করিয়েছিলেন। পরীক্ষিত মহারাজ ভগবানের অনন্য শুদ্ধ ভক্ত ছিলেন। তিনি জানেন যে ভগবানের কথা শ্রবণ করে গোপিকারা আনন্দ লাভ করেছিলেন, তাই তো বৃন্দাবন ধামে সেই ষোলো হাজার একশো আট জন রানীকে নিয়ে এসেছিলেন আর এই ভাগবতম কথার আয়োজন করেছিলেন পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ সকলকে রানীদের এনে এই স্থানে ভাগবতমের আয়োজন করেছিলেন আর সেই ভাগবতম কথা শ্রবণ করিয়েছিলেন উদ্ধব। উদ্ধব ব্রজ গোপিকাদের থেকে কৃষ্ণের কথা শ্রবণ করেছিলেন আর সেই কথামৃতই উদ্ধব আবার দ্বারকার রানীদের শ্রবণ করিয়েছিলেন। আর কৃষ্ণের এই অপ্রাকৃত কথা শ্রবণ করে দ্বারকার সেই রানীরা কৃষ্ণ বিরহে কান্না করে করে তাদের চোখের জলে এই উদ্ধব কুণ্ড, এই উদ্ধব কুণ্ডের জল হলো দ্বারকার রানীদের চোখের জল। আর এভাবে অপ্রাকৃত কৃষ্ণ কথা শ্রবণ করে করে তারা সশরীরে ভগবানের কাছে ফিরে গেলেন, তাদের দিব্যধাম গমন করলেন সশরীরে। এরকম অপার মহিমা রয়েছে ভগবানের কথামৃতের। তো সেই স্থানটি আজও রয়েছে বৃন্দাবনের উদ্ধব কুণ্ড। এই স্থানে এরকম এই মধুর লীলা হয়েছিল। প্রিয় ভক্ত, আমরাও যদি এভাবে ভগবানকে ভালোবাসি, ভগবানের কথামৃত শ্রবণ করি, তাহলে আমরাও এই জীবনে ভগবানকে প্রাপ্ত হতে পারি।
এখন এসে পৌঁছেছি সেই স্থানে, যে স্থানে যশোদা মা শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল। এখন এসে পৌঁছেছি সেই দুর্লভ স্থানে। এই স্থানেই যশোদা মা শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল দড়ি দিয়ে। কৃষ্ণ গোকুলের প্রতিটি স্থানে মধুর মধুর লীলা করেছে। আর ঠিক সেই স্থানে এসেছি প্রিয় ভক্ত। এই স্থানেই মা যশোদা কানহাইয়াকে বেঁধে রেখেছিল। যে ভগবান কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যারা আরাধনা করে, তেত্রিশ কোটি ডেমিগড যে ভগবানের পূজা করে, সেই ভগবানকে মা যশোদা তার বাৎসল্য প্রেমের দ্বারা বেঁধে রেখেছিল। এই স্থানেই গোবিন্দকে মা যশোদা বেঁধে রেখেছিল। আর আজ রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো শ্যামসুন্দর কৃষ্ণকে যে স্থানে বেঁধে রেখেছিল সেই স্থানটি। দেখুন প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণ একবার মা যশোদা একটি ঘরে ননি মাখন বানিয়ে রেখেছিল, সেই ঘরের সমস্ত ননি মাখনের হাঁড়ি ভেঙে দিয়েছিল। আর তখন মা যশোদা রাগ করে শ্যামসুন্দর কৃষ্ণকে এই স্থানে বেঁধে রেখেছিল। দেখুন, এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। তো ভগবান কৃষ্ণকে কেউ বাঁধতে পারে না। কৃষ্ণ শুধু প্রেমের বন্ধনে আবদ্ধ হয়। প্রেমের বন্ধনে মা যশোদা কৃষ্ণকে বেঁধেছিল, তাই তো কৃষ্ণ বাধা পড়েছিল। প্রেম বিনা কৃষ্ণকে বাধা যায় না, তাই মা যশোদার প্রেমের কাছে কৃষ্ণ বাধা পড়েছিল এই স্থানে। আর আজও রয়েছে গোকুল বৃন্দাবনে সেই পাঁচ হাজার বছর পুরানো লীলাভূমি, লীলাস্থল। দেখুন প্রিয় ভক্ত, এমনই গোকুল বৃন্দাবনে আরো অনেক অনেক দুর্লভ লীলাভূমি রয়েছে। প্রিয় ভক্ত, এইদিকে আরও রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো লীলার চিহ্ন। দেখুন, এ হলো সেই পাঁচ হাজার বছর পুরানো লীলার চিহ্ন। তো শ্যামসুন্দর কৃষ্ণকে যখন মা যশোদা বেঁধে রেখেছিল, তখন শ্যামসুন্দর কৃষ্ণ দুটি বৃক্ষকে উদ্ধার করেছিল, যমাল অর্জুন। এই বৃক্ষ দুটি স্বর্গলোকে কুবীরের পুত্র ছিল, নলকুবীর আর মণিগ্রীব। এই দুইজন কুবীরের পুত্র ছিল, তাদেরকে এই স্থানে উদ্ধার করেছিল। প্রিয় ভক্ত, দেখুন গোকুল বৃন্দাবন কত সুন্দর, কত অপ্রাকৃত এই গোকুল বৃন্দাবন। আহা হা, দেখলেই মন আনন্দে ভরে যায়। কানহাইয়া শ্যাম সুন্দরের দিব্য বাল্যলীলার ভূমি এই গোকুল ধাম। এখন এসে পৌঁছেছি সেই স্থানে, যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজের নবলক্ষ গাভীর গোশালা ছিল। এই সেই দুর্লভ স্থান বৃন্দাবন ধামের শ্যামসুন্দর কৃষ্ণের গোশালা। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানে সেই নবলক্ষ গাভীর গোশালা ছিল। এই বৃহৎ স্থান জুড়ে গোশালা ছিল। আজ রয়েছে সেই ভূমি, সেই পবিত্র স্থান। এই স্থানেই নন্দ মহারাজ গাভীদের পালন করত। গাভীদের যে গোশালা, সেই গোশালা ছিল। দেখুন প্রিয় ভক্ত, শ্যাম সুন্দর কৃষ্ণ প্রথমে গাভীর বাছুরদের পালন করত। অবশেষে যখন নন্দগ্রামে কৃষ্ণের ছয় বছর পূরণ হয়েছিল, ওই দিন থেকে কৃষ্ণ বড় গাভীদের পালন করার অনুমতি পেয়েছিল। কিন্তু তার আগে এই গোকুলে যখন ছিল, তখন কৃষ্ণ গাভীর বাছুরদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে গিয়ে লীলা করত। আর বলরাম বাকি সখারা কৃষ্ণকে দেখে রাখত, কেননা কৃষ্ণ খুব ছোট ছিল। মা যশোদা বলরামকে বলতো, বলরাম আমার কানহাকে তোমরা দেখে রাখবে। তখন বলরাম বলেছিল, মা যশোদা তুমি চিন্তা করো না, চোখের পলক যেমন চোখকে আগলে রাখে, তেমনই আমরা কানহাকে আগলে রাখবো। আমরা কানহাকে সবসময় দেখে রাখবো বৃন্দাবনের অরণ্যে, কেননা ভগবানের শুদ্ধ ভক্তের জীবনের একটি মাত্রই পাওয়া, সেটা হলো কৃষ্ণ প্রেম, কৃষ্ণকে আনন্দ দান করা। তেমনই বলরাম আর বাকি সখারা সবসময় কৃষ্ণকে আনন্দ প্রদান করত। কৃষ্ণই ছিল তাদের জীবনের সবকিছু। তাই তো এভাবে বৃন্দাবনের অরণ্যে অরণ্যে কৃষ্ণকে দেখে রাখতো এই সখারা। প্রিয় ভক্ত, এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই দুর্লভ স্থান। এই স্থানে কৃষ্ণ বলরামের নামকরণ করেছিল গর্গমুনি। এই সেই দুর্লভ স্থান, কৃষ্ণ আর বলরামের নামকরণ হয়েছিল এই স্থানে। প্রিয় ভক্ত, এই সেই পাঁচ হাজার বছর পুরানো স্থান, শ্যামসুন্দর কৃষ্ণের আর বলরামের নামকরণ হয়েছিল এই স্থানে। আজ রয়েছে এই স্থানটি এবং পাশে রয়েছে এই কুয়াটি। বলা হয় এই কুয়াটি সেই পাঁচ হাজার বছর পুরানো, নন্দ মহারাজ বানিয়েছিল এবং নন্দ মহারাজ ভগবান কৃষ্ণ এই কুয়ার জল পান করতেন। আর ঠিক এই কুয়াটির পাশে আরেকটি লীলাভূমি রয়েছে। প্রিয় ভক্ত, শ্যামসুন্দর কৃষ্ণ যখন খুব ছোট ছিল তখন কংস পুতনা রাক্ষসীকে পাঠিয়েছিল কৃষ্ণকে মারার জন্য। তো শ্যামসুন্দর কৃষ্ণ এই স্থানে পুতনা রাক্ষসীকে বধ করেছিল। পুতনা রাক্ষসী মায়ের রূপ ধারণ করে এসেছিল, কিন্তু তার স্থানে কালকূট বিষ নিয়ে এসেছিল ভগবানকে মারার জন্য। আর ভগবান পুতনাকে মেরে ধাত্রী গতি দান করেছে, গোলক বৃন্দাবনে পাঠিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এরকম দয়ালু। ভেবে দেখুন, ভগবানকে মারার জন্য এসেছে আর ভগবান তাও পুতনাকে মুক্তি দান করেছে। এমনকি যশোদা মায়ের সঙ্গে গোলক বৃন্দাবনে একসঙ্গে সেবা করার সুযোগ পেয়েছে। ভগবান এত দয়ালু, ভগবান ভক্তের কোনো দোষ দর্শন করে না। যদিও পুতনা রাক্ষসীর সমস্ত চিন্তা ছিল খারাপ চিন্তা, কিন্তু ভগবান সে সমস্ত কিছু দর্শন করেনি। শুধুমাত্র একটি ভালো গুণ ছিল, মায়ের রূপ ধারণ করেছিল। ভগবান ওই গুণটিকে দর্শন করে তাকে মুক্তি দান করেছে। তাই তো ভগবানকে বলা হয় পরম দয়ালু। ভগবান শ্রীকৃষ্ণের থেকে দয়ালু আর কেউ নেই। ভগবানের করুণা অসীম, অপার করুণা ভগবান শ্রীকৃষ্ণের।
শ্যামসুন্দর কৃষ্ণ সকাল হলেই বৃন্দাবনের এই গিরি গোবর্ধনের তটে লীলা করত সখাদের নিয়ে। তো কৃষ্ণ যখন সখাদের নিয়ে লীলা করার জন্য আসতো, তো গাভীরা আগে আগে চলে বৃন্দাবনের এই ধুলাকে একদম সফট করে দিত, নরম করে দিত, যেন কৃষ্ণের পায়ে কোনো ব্যথা না লাগে। কৃষ্ণ এই ভূমি দিয়ে বিচরণ করেছে সখাদের নিয়ে, গাভীদের নিয়ে। আর গাভীরা আগে আগে চলে এই ধুলাকে একদম নরম করে দিয়েছে,
যেন শ্যাম সুন্দরের পায়ে কোনো ব্যথা না লাগে। এভাবে বৃন্দাবনের গাভীরাও কৃষ্ণকে ভালোবাসত। অপ্রাকৃত প্রেম ছিল গাভীদের কৃষ্ণের প্রতি এবং সখারাও কৃষ্ণকে খুব ভালোবাসত। কৃষ্ণ এভাবে পুরো দিন এই গিরি গোবর্ধনের তটে লীলা করেছে আর সখাদের পরম আনন্দ প্রদান করেছে, গাভীদের পরম আনন্দ প্রদান করেছে। আজও রয়েছে বৃন্দাবনের এই ব্রজরজ। এই ব্রজরজকে মাথায় লাগালে মুক্তি লাভ হয়। প্রিয় ভক্ত, অপ্রাকৃত বৃন্দাবনের এই ব্রজরজ।